নমস্কার বন্ধুরা, আজ আমি মটর ডালের বড়া দিয়ে কুমড়ো শাকের তরকারি রান্না করে দেখাবো। এই রান্নাটি খুবই সুন্দর, খেতেও খুব ভালো হয়। কুমড়ো শাকের তরকারি করার জন্য আমি এখানে বেশ কিছুটা কুমড়ো শাক নিয়ে ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। শাক খুব ভালো করে ধুয়ে নিতে হয়, নাহলে বালি মাটি থেকে যায়। খুব ভালো করে ধুয়ে নেবেন আপনারা। আর নিয়ে নিয়েছি পেঁপে, আর নিয়েছি ঝিঙে আর আলু, সব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। নিয়েছি মটর ডাল। মটর ডাল 4-5 ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এটা আমি বড়া ভেজে নেব। আর নিয়েছি কাঁচা লঙ্কা, আর নিয়েছি আদা। কাঁচা লঙ্কাগুলো চিড়ে নিয়েছি। মটর ডালটা আমি মিক্সিতে দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর কয়েক টুকরো আদা, দিয়ে ভালো করে পেস্ট করে একটি পাত্রে নিয়ে নিয়েছি বড়া ভাজার জন্য। দিয়ে দিলাম লবণ, একটু কালো জিরে, একটু হলুদ, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, দিয়ে দেব ধনের গুঁড়ো, আর দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম একটু। দিয়ে ভালো করে আমি ডাল বাটার সাথে মিশিয়ে নিলাম। খুব ভালো করে ফেটে নিয়েছি ডালটা হাত দিয়ে। দিয়ে এবার আমি বড়াগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, হাত দিয়ে আমি ছোট ছোট করে বড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে ভেজে নেব। লাল লাল করে আমি এপিট ওপিট করে ভেজে নেব। আর এটা খুব বেশি আঁচে ভাজলে হবে না বড়া, বড়া মাঝারি আঁচে ভাজতে হবে। যে কোনো বড়াই খুব বেশি আঁচে ভাজলে বড়া ভালো হবে না খেতে। বড়া ভাজা হয়ে গেছে। এইবার আমি কড়াইয়ে তেল গরম করতে দিয়ে ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে দিলাম কেটে রাখা আলু আর পেঁপেটা। পেঁপে আর আলু আমি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁপে আর আলুটা একটু ভেজে নেব। লবণ দিয়ে দিলাম একটু, দিয়ে খুব ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম কেটে রাখা ঝিঙে। ঝিঙেটা দিয়ে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো আর একটু হলুদ, দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নিয়েছি। নিয়ে আমি এবার দিয়ে দিলাম কেটে রাখা কুমড়ো শাকটা। দিয়ে শাকটা ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ঢেকে দিলাম একটু। শাক থেকে জল বেরিয়ে যাবে, শাকটা অর্ধেক সেদ্ধও হয়ে যাবে।
ঢাকা খুলে নিয়েছি। এই দেখুন শাকটা কতটা কমেও এসছে আর কিছুটা সেদ্ধও হয়ে গেছে। এবার বাকি অংশটা সেদ্ধ করার জন্য সামান্য একটু জল দিয়ে দিলাম, যাতে আর একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। একটু হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আমি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। দিয়ে আবারও খুন্তি দিয়ে আমি লবণটা তরকারির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢেকে দেব। ঢাকা দিয়ে দিয়েছি। 10 মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। খুলে আমি খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে আমি এবার ভেজে রাখা বড়াটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভালো করে খুন্তি দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। নিয়ে বড়াটাও সেদ্ধ হয়ে গেছে, আলুগুলোও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে এবার আমি একটু মিষ্টি দিয়ে দিয়েছি। শাকের তরকারিতে একটু মিষ্টি দিয়ে ভালো স্বাদ হয়। নামানোর আগে মিষ্টি দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে আমি নেড়ে চেড়ে নিয়ে শাকের তরকারি নামিয়ে নিয়েছি।